প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন, লাইটিং স্পয়লার, আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল ব্যাকলাইট কিন্তু এখন পর্যন্ত গাড়িটিতে আছে।
ফারুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের স্পেশাল কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Fielder X limited edition, দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি সিএনজিতে কনভার্ট করা আছে, ষাট লিটার সিএনজিতে, হোয়াইট পাল কালারের গাড়ি এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে পাবেন। সামনে গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো উনচল্লিশ সিরিয়াল একটি গাড়ি, দেখেন সামনে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ কিন্তু গ্রিন সিলেকশন অরিজিনাল হেডলাইট আপনার গাড়ির সাথে পাবেন এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার হিট টেম্পারেচার সহকারে একেবারে ফ্রন্ট গ্লাসটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় পাচ্ছেন। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। রেনশেডগুলো এখন পর্যন্ত ফিল্ডারের অরিজিনাল যে রেনশেড গাড়ির সাথে কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। অরিজিনাল ড্যাশবোর্ডটি গাড়ির সাথে রয়েছে, soft touch A C, leather seat cover সহকারে একেবারে টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন যে অরিজিনাল কালারের ভিতরে আছে মাশাআল্লাহ, একদম টিপটপ কন্ডিশনে cup holder, armrest, headrest সহকারে কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় ফ্রেশ অবস্থায় কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে দুটি ফিল্ডার গাড়ি রয়েছে, আপনার প্র্যাকটিক্যালি আসলে যারা ফিল্ডার গাড়ি কিনবেন তারা একটা না একটা কিন্তু আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন, লাইটিং স্পয়লার, আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল ব্যাকলাইট কিন্তু এখন পর্যন্ত গাড়িটিতে আছে। ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়ালের একটি গাড়ি, দেখেন যে করোলার যে স্টিকারটা এখন পর্যন্ত কিন্তু আছে গাড়িটিতে। সাইডের পার্টিশন দেখেন যে কখনোই কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্টোরি গাড়ির সাইডের যে জয়েন্টগুলো আছে, যে পার্টিশনগুলো আছে, এগুলো কিন্তু একুরেট কিন্তু থাকবে না, আঁকা বাঁকা থাকবে, দেখলে বুঝতে পারবেন। এবং ফুললি কিন্তু টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। আর ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটিতে, একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের বডিও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, মাশাআল্লাহ একদম রেডি অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় আছে, সাইডের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডের ডোরটা দেখেন যে ডান সাইডের ডোরও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, সফট টাচ এসির ব্যবহার করা হয়েছে, স্টিয়ারিং হুইল থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সিলিং একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। যারা চাচ্ছেন যে ফিল্ডার গাড়ি কিনবেন তারা প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। দেখেন যে বনেটে original Japanese sticker, heat proof সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন। সাইডের যে বডির যে চেসিসের সাইড আছে দেখেন যে অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে বাবু ভাই। মার্সেলের কন্ডিশন দেখেন, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু মার্সেল আঁকা বাঁকা থাকতো, আপনারা দেখলে বুঝতেন।
জি।
দেখেন যে চেসিসের কালার একদম অরিজিনাল কালার আছে। পনেরোশো C C V V T engine, original C V T gear সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, Toyota Corolla Fielder X limited edition দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, হোয়াইট পার্ল কালারের এই গাড়িটির দাম চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে খুব বেশি না। প্র্যাকটিক্যালি শোরুমে আসতে হবে, গাড়ি দেখতে হবে, পছন্দ হলে সেই ক্ষেত্রে কিছুটা নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।